হবে না মানে কে বলছে এই কথা এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য

ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট প্রিয় দর্শক দেশে তো এখন আওয়ামী লীগ নেই আওয়ামী লীগের দোসররা কিন্তু ঠিকই রয়েছে আওয়ামী লীগের দোসররা থাকার পাশাপাশি দেশে কিন্তু আরো দল রয়েছে যাদের কারণে আজকে মাহফিলে এরকম বাধাগ্রস্ত হচ্ছে আমাদের একজন ফেমাস বক্তা মুস্তাক ফয়জি যার মাহফিলে বয়ানে লাখো মানুষ হয় হাজার হাজার মানুষ হয় যার বয়ান শোনার জন্য সর্বস্তরের মানুষ পাগল হয়ে থাকে এক কথায় তাকে সবাই ভালোবাসে আজকে তার এক নেতা বাঁধা দিয়েছে তাও কেমন বাধা ডাইরেক্ট বলতেছে মাফিলি বন্ধ করে দিবে তার নেতাকে বক্তব্য না দেওয়ার কারণে মোস্তাক ফির সাথে সাথে স্টেজে তার প্রতিবাদ করেছে এবং উনি স্টেজের সাথে সাথে বলতেছে যে কার সাহস আছে পারলে এসে মাহফিলটা বন্ধ করে দেখা। প্রিয় বন্ধুরা চলুন কথা দীর্ঘ করব না আগে মোস্তাক ফয়েজি সাহেবের সে ভিডিওটা আমরা দেখে আসি কিভাবে নেতাকে সাহেস্তা করলো মাহফিলের মঞ্চে মাহফিল হবে না মানে কে বলছে এই কথা এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসার। আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে যসীমবাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাফিল হবে না তারে নিয়ে আসেন মনছেন আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে বেয়াদবি তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন আমার সাথে আলোচনা আপনার আমার চেয়ে থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে যে আপনার মনে হয় পড়বে একজন বক্তাকে থামাই ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ভাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিয়েছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি তো উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায় উনি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলবো জি সবাই পড়ে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবেন না তখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই বলা কথাটা মাহফিল সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে নাই সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুপতেই গোসল করাই যাও যায়। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আ আয় যা এই দুইজন উঠছেন বসেন। উঠবেন না বসেন। উঠতেছেন কেন? এবারে মনে করছে অন্য হুজুর। ঠিক। একটা লোক নরমেন না জায়গায় থাকেন। এই ধরনের কথাবার্তা কইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন। এটা খুব খারাপ কথাই কথাটা যিনি বলছেন। দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগতারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে এটা উপরে কারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের একেবারে বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি সাথে উপদ্রব করে তখন হুজুর এই মশা মাসি তারায় তো বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের কারবার হয় সে একটা ইট লইয় আস্তা এক ইট লইয়া বইয়া খাপাইতা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার ওদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে কি কেমন হয়েছে মাসি লড়াইতো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীমবাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইরা দেওয়া যায় না কথা হলো টুথপেস্টের মতো টুথপেস্ট টিপ দিলে যে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে গা ভিতরে ডুহানু কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম